আমি গোটা কোরআন শরীফের যে বাংলা যে অর্থগুলো আছে সেটা আপনাদেরকে জানানোর সাথে কথা বলছি। সব কথা তো আর গুরুত্বপূর্ণ না। আচ্ছা, এবার আমরা তিন নম্বর সূরা সূরা আল ইমরানের একাত্তর নম্বর আয়াত থেকে কিছু আয়াত আলোচনা করব। চলেন শুরু করি। আল্লাহ বলতেছে যে হে ঐশীধারীগণ, ঐশীধারীগণ বলতে এই যে যে মানে ঐশিক কিতাব প্রাপ্ত যারা আছে, যে একশো চারখানা কিতাব, তাদেরকে বলা হয়েছে। যদিও সমস্ত নবী রাসূলের কিতাব ছিল, হ্যাঁ, যেটা খুঁজে পাওয়া যায় না আর কি। আবার যেগুলো আছে সেগুলো মানতে চায় না মানুষ, বুঝছেন? তিন নম্বর সূরা আল ইমরানের একাত্তর নম্বর আয়াত বলেন, হে ঐশী গ্রন্থধারীগণ, তোমরা কেন সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করছো বা করো এবং সত্য গোপন করো, তোমরা তা জানো। তিন নম্বর সূরা আল ইমরানের বাহাত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, ঐশীধারীগণদের একদল বলল, তোমরা ইমান ইমানদারদের প্রতি অবতীর্ণ কিতাব সকালে বিশ্বাস করো এবং সন্ধ্যায় অস্বীকার করো, হয়তো তারা অর্থাৎ ইসলামে ফিরতে পারে। তিন নম্বর সূরা আল ইমরানের তিয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, তোমার অনুসারীদের ব্যতীত অন্য কাকেও বিশ্বাস করো না, বলো আল্লাহর নির্দেশিত পথই প্রকৃত পথ, তোমাদের প্রদত্ত বস্তু অন্য কাকেও দেওয়া হবে, তোমাদের রবের সম্মুখে তারা তাদের বিরুদ্ধে যুক্তি উঠাবে। বলো অনুগ্রহ আল্লাহ অনুগ্রহ আল্লাহরই, তিনি যাকে ইচ্ছে দান করেন, আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আল্লাহর কাছে ভালো মন্দের ভাণ্ডার, আল্লাহ যাকে খুশি হেদায়েত দান করেন আর যাকে খুশি অকল্যাণ দান করেন, তাই না? সমস্যা কোথায়? দেখেন তিন নম্বর সূরা আল ইমরানের চুয়াত্তর নম্বর আয়াত আল্লাহ বলেন, যাকে ইচ্ছা যাকে ইচ্ছা তিনি নিজের দয়ায় বেছে নেন, অর্থাৎ আল্লাহ যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, তাই না? এখন কাউকে যদি আল্লাহ হেদায়েত দান না করেন, হ্যাঁ, তাহলে তো কিছু করার নাই, কারো সাধ্য আছে, কারো সাধ্য নেই। আল্লাহ মহা অনুগ্রহশীল। এই আয়াতটা ভালো করে শোনেন।
যাকে ইচ্ছা, এটা হলো চুয়াত্তর নম্বর আয়াত আল ইমরানের, যাকে ইচ্ছা তিনি নিজের দয়ায় বেছে নেন আল্লাহ পাক। তো আল্লাহ মহা অনুগ্রহশীল। এখন কাউকে মনে করেন যে কিতাব শুধুমাত্র আরবদের দিলেন, ঠিক আছে বাবা, আমাদের দুঃখ নাই, তাদের মতো থাক, হ্যাঁ, অন্যরা অন্য ভাষায় দিয়েছে, তাই না? এটাও আল্লাহর ইচ্ছা। আচ্ছা, এবার আমরা তিন নম্বর সূরা আল ইমরানের পঁচাত্তর নম্বর আয়াতটা পড়ব। কিতাবীদের মধ্যে এমন লোক রয়েছে যে, কিতাবীদের মধ্যে, কিতাবী কারা? এই যে ইহুদি, খ্রিস্টান, মুসলমান, এরা তো কিতাবি, তাই না? তাই বলা হয়েছে কিতাবীদের মধ্যে এমন লোক রয়েছে যে বিপুল সম্পদ আমানত রাখলেও ফেরত দেবে না, এবং এমন লোকও আছে যার নিকট একটা দিনার রাখলে পিছনে লেগে না থাকলে সে ফেরত দেবে না, এ কারণে যে তারা বলে এই অশিক্ষিতদের প্রতি আমাদের কোনো দায়িত্ব নেই, এবং তারা জেনে শুনে আল্লাহর নামে মিথ্যা বলে। আছে না, দুই রকমের মানুষ আছে। এক শ্রেণীর লোক আছে দেখবেন যে লাখ লাখ টাকা লুটপাট করে হ্যাঁ হজম করে ফেলতেছে, কেউ কেউ দিয়ে রাজি না। আবার অনেকে আছে যে কারো পাঁচ পয়সা কি আর ক্ষতি করে না, এই সমস্ত আর কি বিষয়। যাই হোক, আমার মনে হয় এবার গুরুত্বপূর্ণ একটা আয়াতে চলে আসছি, যেহেতু আন্ডারলাইন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়াত্তর নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, হ্যাঁ, যে তার অঙ্গীকার পালন করে এবং সাবধান হয়ে চলে, আল্লাহ সাবধানীদের ভালোবাসেন। অনেক লোক আছে না ইমানদার, তারা কারো ক্ষতি করে না, আল্লাহ কি তাদের ক্ষতি করেন না। আর যারা মানুষের ক্ষতি করে আল্লাহ তাদের ক্ষতি করেন, কারণ আল্লাহ তো অভাবমুক্ত, আল্লাহ অভাবমুক্ত, তার কোনো কিছুর অভাব নাই। হ্যাঁ, আপনি সারা জীবন নামাজ পড়ে নফল ইবাদত করে এক গ্লাস পানির মূল্য দিতে পারবেন না, ঠিক আছে, পারবেন না। নামাজ কেন পড়বেন? আপনার জন্য পড়বেন। ইবাদত কেন করবেন? আপনার জন্য, ঠিক আছে। এই আচ্ছা, এবার আমরা তিন নম্বর সূরা আল ইমরানের সাতাত্তর নম্বর আয়াতটা পড়ব। যারা আল্লাহর ওয়াদা এবং স্বয়ং শপথ স্বল্প মূল্যে বিক্রয় করে, পরকালে তাদের কোনো অংশ নেই, পরকালে তাদের সাথে কথা বলবেন না এবং তাদের দিক তাকাবেন না এবং তাদের পরিশুদ্ধ করবেন না, এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।
অনেক লোক আছে না যে চগলখড়ি করে, মানে এক মুখে দুই রকমের কথা বলে, বাটপাড়, এতে ব্যবসা ভালো হয়, কিন্তু তাদেরকে আল্লাহ কি করবেন না, সৎপথ দেখাবেন না, হেদায়েত দান করবেন না, সে কথা বলা হয়েছে। তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, তাদের মধ্যে একদল লোক এমনও আছে যারা জিভ নেড়ে নেড়ে পড়ে যাতে তোমরা মনে করো উহা আল্লাহর কিতাব, কিন্তু উহা কিতাবের অংশ নয়, এবং তারা বলে উহা আল্লাহর নিকট থেকে, কিন্তু ইহা আল্লাহর নিকট থেকে প্রেরিত নয়, এবং তারা জেনে শুনে আল্লাহর নামে মিথ্যা বলে। এখন এটা হচ্ছে আপনার খুব সিরিয়াসলি শুনবেন কিন্তু আমার কথাগুলো, কিন্তু ডেঞ্জারাস কথা। এটা আপনার তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে যে এবং তারা জেনে শুনে আল্লাহ আল্লাহর নামে মিথ্যা বলে। এখন জেনে শুনে আল্লাহর নামে যদি মিথ্যা কেউ বলে, তাই না, আল্লাহ তাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিলে আপনি ঠেকাতে পারবেন? আমি পারবো? এটা তো তার একার নিয়ন্ত্রণে, আল্লাহর একান্ত নিয়ন্ত্রণে, তাই না? অতএব আমাদের কি করা দরকার? আমাদের সাবধান হওয়া দরকার, ঠিক আছে, এবং সেই বিবেক দিয়ে কাজ করা দরকার। তিন নম্বর সূরা আল ইমরানের উনআশি নম্বর আয়াতে তারা বলেন, কোনো মানুষের পক্ষে এ হতে পারে না যে আল্লাহ তাকে কিতাব, প্রজ্ঞা ও নবুয়ত দান করেন, তারপর সে লোকদের বলে তোমরা আল্লাহ ছেড়ে আমার দাস হয়ে যাও, এবং বরং সে বলবে আল্লাহ ওয়ালা, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দাও এবং যেহেতু তোমরা অধ্যয়ন করো। এখানে ইহুদিরা কি করতো জানেন? বিরাট পণ্ডিতি করত। তারা বলতো যে জান্নাতের টিকিট, তারা কি করতো জানেন? জান্নাতের টিকিট দিয়ে দিত, টাকা পয়সা খাইয়ে জান্নাতে যাও, তোমার আমি জান্নাতের টিকিট দিয়ে দিলাম, তুমি জান্নাতি। এই সমস্ত ধোঁকাবাজি ব্যবসা ইহুদিদের মধ্যে ছিল। হুম, এটা একটা অন্যায় আর কি। আস্তে আস্তে ওটা বিলুপ্ত হয়ে গেছে। সনাতন বা হিন্দু ধর্ম এই ধরনের পণ্ডিতি করতো, কারণ ধর্মগুরুরাই শুধুমাত্র বেদ পড়তো, অন্যকে জানতে দিত দিত না, এবং তারা সুযোগ সুবিধা বেশি ভোগ করতো। পরে মানুষকে আরে এটা কি কি ব্যাপার, হ্যাঁ এটা তো ভালো কথা না, এই পরে এই সনাতন ধর্মটা ভেঙে চৌচল্লিশ ভাগে ভাগ হয়ে গেছে। হুম, খ্রিস্টান ধর্ম ভাগ হয়ে গেছে, ইসলাম ধর্ম ভাগ হয়ে, সব ধর্ম এলোমেলো হয়ে গেছে, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা, তিন নম্বর সূরা আল ইমরানের আর একটা আয়াত পড়ি, এলো উনআশি নম্বর আয়াত। উনআশি নম্বরটা আয়াত একবার পড়ছি না, আবার পড়ি। কোনো মানুষের পক্ষে এ হতে পারে না, কোনো মানুষের পক্ষে এটা হতে পারে না। কি হতে পারে না? আল্লাহ তাকে কিতাব ও প্রজ্ঞা দান করেন, তারপর কাউকে কিতাব দান করলো, আল্লাহ কাউকে কিতাব দান করলো, তারপর সে কি করলো? লোকদেরকে বলে যে তোমরা আল্লাহ ছেড়ে আমার দাস হও। একজন মানুষ বলল যে তোমরা আল্লাহকে ছেড়ে দিয়ে আমার দাস হও, হয়ে যাও। বরং সে বলবে আল্লাহ ওয়ালা হও, আমার দাস হও। অনেকে বলে না, যেমন অনেক পীর সাহেব বলল যে আমার মাজারে গরু খাসি উট দাও, তোমার ছেলে সুস্থ করে দেবো। আছে না আপনি? অনেকটা মানে নিজে আল্লাহ সাজা আর কি, সেই কথা চলে আসছে এখানে। বরং সে বলবে আল্লাহ আল্লাহ, আমার না হয়ে আল্লাহ আল্লাহ, আল্লাহ সব করনে আল্লাহ। এই এগুলো মত পার্থক্য আর কি, আর কিছু না। যেহেতু তোমরা কিতাব দাও, যেহেতু তোমরা কিতাব শিক্ষা দাও এবং যেহেতু তোমরা অধ্যয়ন করো। আচ্ছা, আর একটা আয়াত পড়ি, তিন নম্বর সূরা আল ইমরানের আশি নম্বর আয়াত। এখানে বলা হয়েছে যে এবং ফেরেশতাগণ ও নবীগণকে প্রভুরূপে গ্রহণ করতে তোমরা নির্দেশ দেবে না। ফেরে এই এই একটা কথা বেশ সেটা গুরুত্বপূর্ণ কথা চলে আসছে। আমরা এই যে যে আমরা, যেহেতু আমি মুসলমানের সন্তান, এই যে যে আমরা যে নবী রাসূল যাদেরকে বলি, অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত যে সমস্ত মহামানব, তাদেরকে আমরা নবী রাসূল বলি না। অন্য ধর্মের মানুষেরা এই মহামানবদেরকে দেবতা বা অবতার বলে। ঈশ্বর ভগবান কিন্তু এক জিনিস, এটা কিন্তু বোঝে না সবাই, কিন্তু বোঝে না। কিন্তু ঈশ্বর আর ভগবান এক জিনিস, বা হ্যাঁ পরমাত্মা হচ্ছে এক জিনিস, আর তার পক্ষ থেকে যে সমস্ত মহানবরা যুগে যুগে পৃথিবীতে আসছেন তাদেরকে বলা হয় দেবতা বা অবতার। যেমন রাম অবতার, কৃষ্ণ অবতার, তাই না? এরা কিন্তু মানুষ, মানুষ কিন্তু, তবে ঈশ্বরের প্রেরিত না মানুষ। আর এরা ন্যায়ের পক্ষে ছিল। যেমন কৃষ্ণ ছিল ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, আদর্শের পক্ষে, আর তার বিপরীতে ছিল রাজা কংস, অত্যাচারী। আবার রাম ছিল ন্যায়ের পক্ষে, আদর্শের পক্ষের শক্তি, আর তার বিপরীতে ছিল রাবণ, অত্যাচারী। ঠিক আছে? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল ন্যায়ের পক্ষে, আর তার বিপরীতে ছিল আবু লাহাব, অত্যাচারের পক্ষে, তাই না? এইভাবে আর কি, এই হলো বিষয়। ঠিক আছে, যুগে যুগে কিন্তু এই বিষয়টা অনেকে জানে না। ওই যে অহংকার রয়ে গেছে, এই অহংকারের কারণে মানুষ সর্বশান্ত হয়ে যায়। আচ্ছা, এবার আমরা আলোচনা করি তিন নম্বর সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত, আর যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিলেন যে আমি তোমাদের কিতাব ও প্রজ্ঞা দিচ্ছি। এই যে নবীদেরকে তো কিতাব আল্লাহ দিয়েছে, দিয়েছে না? হুম, একশো ষাটখানা যে কিতাব কার দিয়েছে? আল্লাহ দিয়েছে। সেই কথাই চলে আসছে এখানে যে তিন নম্বর সূরা আল ইমরানের একাশি একাশি নম্বর আয়াত, আর যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিলেন যে আমি তোমাদের কিতাব ও প্রজ্ঞা দিচ্ছি, তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে। ভালো কইরা শুনবেন বাবা। আর যখন আল্লাহ অঙ্গীকার নিলেন যে আমি তোমাদের কিতাব ও প্রজ্ঞা দিচ্ছি, তোমাদের কাছে যা আছে তার সমর্থক রূপে, অর্থাৎ তাওরাত, জব্বুর, ইনজিল যা আছে দেখবেন যে কোরআনে তাই আছে। এই জন্য কোরআন হচ্ছে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেলের সমর্থক। সম মানে সমান অর্থ বহন করে যে অর্থ। আপনি দেখবেন যে কোরআনে কোরআনে পঁচিশ জন নবীর কথা বলা আছে না? পঁচিশ জন নবীর কথা বলা আছে। এই পঁচিশ জন নবীর কথা তাওরাতে আছে, জব্বুরে আছে, ইনজিলে আছে, বাইবেলে আছে, সব জায়গায় আছে। মজা না? কিন্তু সাধারণ মানুষ জানে না। একই কাহিনী, কিছুটা ভিন্ন অবশ্যটা। আচ্ছা, তাহলে আর যখন আল্লাহ নবীদেরকে অদা দিচ্ছিলেন যে আমি তোমাদের কিতাব ও প্রজ্ঞা দিচ্ছি, তোমাদের কাছে যা আছে তার সমর্থনে, যখন একজন রাসূল আসবে তোমরা তাকে বিশ্বাস এবং সাহায্য করবে। তিনি বললেন, তবে তোমরা কি স্বীকার এবং অস্বীকারের অঙ্গীকার গ্রহণ করলে? তারা বলল, স্বীকার করলাম। তিনি বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও সাক্ষী রইলাম। বিরাশি নম্বর তারা বললেন, অতঃপর যারা মুখ ফিরিয়ে নেবে তারা অবশ্যই সত্যত্যাগী। অর্থাৎ এই কোরআন হচ্ছে অন্যান্য যে আসমান কিতাব আছে সেটা সমর্থক, এটাকে যারা সমর্থন করবে না তারা তো সত্যত্যাগী, তাই না? এটা কি, এটা এমন না যে অন্যান্য আগের কিতাবগুলো বাতিল করে দিয়ে আমি নতুন দিলাম, এমন কথা বলে নাই। আল্লাহ বলছে যে সমর্থন, সমর্থক, সম অর্থক। এটা আপনারা পাবেন তিন নম্বর সূরা আল ইমরানের বিরাশি নম্বর আয়াতটা পড়ে দেখেন, ঠিক আছে? এরপর যারা মুখ ফিরিয়ে নেবে তারা অবশ্যই সত্যত্যাগী। আজকে বন্ধু রইল, সবাই ভালো থাকবেন।